ঘাগড়া চট্টগ্রাম সীমান্তে অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসী গ্রুপটির বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আজকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত, কাউখালী বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত এলাকাবাসী এবং Rangamati থেকে আগত আমাদের প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দুই নং ফটিকছড়ি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুরু করতে যাচ্ছি। Rangamati ঘাগড়া চট্টগ্রাম সীমান্তবর্তী এলাকায় অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসী দলটির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের দাবিতে সংবাদ সম্মেলন তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ, ডাবুয়া ফটিকছড়ি ইউনিয়ন, কাউখালী উপজেলা। সম্মানিত সাংবাদিকবৃন্দ, অনেক দূর Rangamati থেকে এসে আমাদের এই আয়োজিত এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণের জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, গত একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তেইশ দিন ধরে আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের একটি সশস্ত্র সন্ত্রাসী দল ঘাগড়া চট্টগ্রাম সীমান্তবর্তী এলাকায় অবস্থান করছে। তাদের হাতে রয়েছে অত্যাধুনিক অত্যাধুনিক স্বয়ংক্রিয় ও দেশীয় অস্ত্রশস্ত্র। তাদের দলনেতা দুইজনের নাম হলো সমরঞ্জন তঞ্চঙ্গা ও অসীম চাকমা। উক্ত সশস্ত্র গোষ্ঠী গ্রুপটি যেসব এলাকায় বিচরণ করছে সেগুলো হলো চৌচলা বিল, সাদেক্কে বিল, মিটিঙ্গেছড়ি, রাজখালী, বেতছড়ি, রস্যাবিলি, দুল্লেছড়ি ও বলিগোনা ইত্যাদি। চট্টগ্রাম Rangamati সড়ক থেকে উত্তরে সামান্য দূরে এই এলাকাগুলোর অবস্থান। ঘাগড়ার চাম্পাতলি সেনা ক্যাম্প থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিটের এসব এলাকা যাওয়া যায়, কিন্তু তা সত্ত্বেও সন্ত্রাসী গ্রুপটির বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এলাকায় সশস্ত্র গ্রুপটির অবস্থানের কারণে পুরো কাউখালী উপজেলায় ভয় ও আতঙ্ক দেখা দিয়েছে। সন্ত্রাসীরা জোরপূর্বক চাঁদা আদায় করছে, লোকজনের মোবাইল ফোন কেড়ে নিচ্ছে ও ফোন ব্যবহারের উপর নিয়ন্ত্রণ আরোপ করেছে।
লোকজনকে সকালে ও বিকালের খানাপিনা সরবরাহ করতে বাধ্য করছে, গ্যাসের গাড়ি বন্ধ করে দিয়েছে এবং লোকজনকে হুমকি দিচ্ছে ও ভয়ভীতি প্রদর্শন করছে। চাঁদা নিয়ে বনিবনা না হওয়ায় তারা বেতছড়ির ব্রিজের নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছে। এক কথায় সন্ত্রাসীরা ওই এলাকায় নিজস্ব প্রশাসন কায়েম করছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, উক্ত সন্ত্রাসী গ্রুপটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে গত ষোলো নভেম্বর এলাকাবাসী কাউখালী সদরে বিশাল সমাবেশ করেছে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি দিয়েছে। এছাড়া একই বিষয়ে এলাকাবাসী লিফলেট প্রসার ও বিভিন্ন জায়গায় পোস্টারিং করেছে। তারপরও প্রশাসন নির্বিকার রয়েছে এবং সন্ত্রাসীরা একই স্থানে অবস্থান করছে। শুধু তাই নয়, তারা সমাবেশে অংশগ্রহণকারীদেরকে ডেকে নিয়ে ফোনে হুমকি দিচ্ছে এবং মোটা অঙ্কের জরিমানা আদায় আদায় করছে। আমরা জানি নিরাপত্তা বাহিনীর কাজ হলো এলাকার সন্ত্রাসী কার্যক্রম দমন করে শান্তি বজায় রাখা। এজন্য তারা প্রায় সময় সন্ত্রাসীদের বিরুদ্ধে পাহাড়ে অন্দরে কন্দরে অভিযান পরিচালনা করে থাকে। কিন্তু ঘাগড়া-চট্টগ্রাম সীমান্তবর্তী এলাকায় অবস্থানরত এত বড় একটি সন্ত্রাসী দলের বিরুদ্ধে কোন রহস্যজনক কারণে তারা অভিযান পরিচালনা করছে না, তা আমাদের বোধগম্য নয়। সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার কারণে এলাকার জনগণের মনে বিভিন্ন প্রশ্ন ও সন্দেহ উকি দিচ্ছে। উক্ত সন্ত্রাসী দলটির সাথে নিরাপত্তা বাহিনী ও প্রশাসনের কোনো গোপন সমঝোতা রয়েছে কিনা সে বিষয়ে সন্দেহ গভীর হচ্ছে। কাউখালী এলাকার জনগণ শান্তিতে থাকতে চায়, কিন্তু উক্ত সশস্ত্র সন্ত্রাসী গ্রুপটির কারণে বর্তমানে জনগণের মধ্যে চাপা আতঙ্ক, ভয় ও উদ্বেগ বিরাজ করছে। অথচ আমাদের এই ভয় ও উদ্বেগ দূর করার জন্যে নিরাপত্তা বাহিনী ও প্রশাসনকে তাদের দায়িত্ব পালন করতে দেখা যাচ্ছে না। তাদের এই নির্লিপ্ততা ও উদাসীনতা আমাদেরকে চরমভাবে হতাশ করেছে। এই অবস্থায় নিরুপায় হয়ে আমরা আপনাদের শরণাপন্ন হয়েছি।
আপনারা সাংবাদিকতার দায়িত্ববোধ থেকে জনগণের কল্যাণ ও স্বার্থের বিবেচনা করে উক্ত সন্ত্রাসী গ্রুপটির বিষয়ে সকল সত্য উন্মোচন করে দিন, যাতে সরকার ও নিরাপত্তা বাহিনী তাদের যথাযথ দায়িত্ব পালন করতে অর্থাৎ সন্ত্রাসী গ্রুপটির বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হয়। আপনাদের মাধ্যমে সরকার ও সেনাবাহিনীর কাছে আমাদের দাবি তুলে ধরছি। এক, ঘাগড়া-চট্টগ্রাম সীমান্তে অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসী গ্রুপটির বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। দুই, নিরাপত্তা বাহিনীর ক্যাম্পের চার পাঁচ মিনিটের দূরত্বে কিভাবে এত বড় একটি সন্ত্রাসী দল অবস্থান করতে পারে এবং এতে নিরাপত্তা বাহিনী বা প্রশাসনের কোনো গাফিলতি কিংবা সন্ত্রাসীদের সাথে কোনো গোপন সমঝোতা আছে কিনা তা তদন্ত করতে হবে এবং এতে কারোর দোষ প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধন্যবাদ।